আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইন্নানিল্লাহ, একের পর এক যুদ্ধ বিগ্রহ লেগেই চলেছে পৃথিবী জুড়ে। এরই ধারাবাহিকতায় পাকিস্তান আর ভারতও শুরু করে দিয়েছে। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষামন্ত্রীর। এরপর জানিয়ে দিব তিনটি রাফাল, এক মিগ সহ পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এদিকে ইয়েমেনের বিমানবন্দরে ইসরায়েলি হামলায় ছয়টি বিমান ধ্বংস। এরপর জানিয়ে দিব ভারতকে জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। আরও জানিয়ে দিব সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের হামলায় ভারতের হতাহত বেড়ে আটান্ন বলছে ভারতীয় সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি পাকিস্তান প্রতিরক্ষা মন্ত্রীর। ভারতের সঙ্গে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনার হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, ভারত যদি উত্তেজনা বাড়াতেই থাকে তাহলে এই সংঘাত পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। বুধবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খাজা আসিফ বলেন, যদি তারা এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেয় এবং যদি এমন বিপদ দেখা দেয় সেখানে অচলাবস্থা তৈরি হয়, তাহলে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। তিনি আরও বলেন, যদি তারা এই বিষয়টিকে আরও বাড়িয়ে তোলে, তাতে যদি এমন কোনো যুদ্ধের সম্ভাবনা দেখা দেয় যেখানে উভয় পক্ষের মধ্যে পারমাণবিক বিকল্প ব্যবহারের ইঙ্গিত থাকে, তাহলে তার দায়ভার ভারতের ওপর বর্তাবে। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে মঙ্গলবার দিবাগত গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে নয়টি স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত সত্তর সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে ভারত। তবে পাকিস্তান এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে ছাব্বিশ জন নিহত হয়েছে এবং এরা সবাই বেসামরিক নাগরিক। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে হামলায় অংশ নেওয়া পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এগুলোর মধ্যে তিনটি অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান রয়েছে।
তিন রাফায়েল এক মিগ সহ পাঁচ যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি এস ইউ থার্টি এবং অন্যটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এস ইউ থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি। এক্সপ্রেস ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ভারতের হামলার জবাব দিতে শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। বুধবার সাত মে সকালে এক সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তিনি জানান, গভীর রাতে ভারতীয় বিমান বাহিনীর হামলায় পাকিস্তানের বেশ কয়েকটি বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে এখন পর্যন্ত আটজন বেসামরিক নাগরিক নিহত এবং তেত্রিশ জন আহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনী এই হামলার জবাবে কঠোর ও সমন্বিত প্রতিক্রিয়া জানাচ্ছে বলে জানিয়েছেন আইএসপিআর প্রধান। দেশের সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তান সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত বলেও জানান তিনি। ভারত মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ইতিমধ্যে এর বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, দেশটির মাটিতে আক্রমণে অংশ নেবার পরই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতের পাঁচটি বিমান, কয়েকটি মনুষ্যবিহীন আকাশযান এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ফাঁড়ি ধ্বংস করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত অন্তত ছাব্বিশ, আহত ছেচল্লিশ জন বলে জানিয়েছেন পাকিস্তানের সামরিক মুখপাত্র। ইয়েমেনের বিমানবন্দরে ইসরায়েলি হামলায় ছয়টি বিমান ধ্বংস। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে মঙ্গলবার ছয় মে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় কমপক্ষে ছয়টি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। হুথি নিয়ন্ত্রিত অঞ্চলটির বিমানবন্দরের মহাপরিচালক খালেদ আল সায়েফ এ তথ্য জানিয়েছেন। তিনি আল মাসিরাহ টিভি চ্যানেলকে বলেন, শত্রুরা আক্রমণ করে ছয়টি বিমান সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে, যার মধ্যে তিনটি ইয়েমেনি বিমান ছিল। এই কর্মকর্তার মতে, ইয়েমেনি এয়ারওয়েজ তিনটি বিমান হারিয়েছে। এখন জর্ডানের আম্মানে এই এয়ারওয়েজের কেবল একটি বিমান অবশিষ্ট রয়েছে। বার্তা সংস্থা তাসের মতে, তেলআবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে হুথিদের মিসাইল হামলার পর ইসরায়েলি বাহিনী ইয়েমেনের ওপর বড় আকারের হামলা শুরু করে। সানা আন্তর্জাতিক বিমানবন্দর ছিল হামলার প্রাথমিক লক্ষ্যবস্তু।
আল ইয়েমেন টিভি চ্যানেল এর মতে, বিমানবন্দরের প্রধান যাত্রী টার্মিনাল এবং সমস্ত প্রযুক্তিগত ক্ষেত্র সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ইয়েমেনের রাজধানী অঞ্চলের বেশ কয়েকটি বৈদ্যুতিক কেন্দ্র এবং আমরান প্রদেশের একটি সিমেন্ট কারখানাতেও গোলাবর্ষণ করা হয়েছে। ভারতকে জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিচ্ছে পাকিস্তান। ভারতের বিমান হামলার জবাব দিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে অনুমতি দেওয়া হয়েছে। বুধবার সাত মে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে ইসলামাবাদ জানিয়েছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে এই বিষয়ে সংশ্লিষ্ট পদক্ষেপ গ্রহণের জন্য যথাযথভাবে অনুমোদিত করা হয়েছে। জিও টিভির প্রতিবেদন অনুসারে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে পাকিস্তানে ভারতের হামলাকে অপ্রীতিকর যুদ্ধের কর্মকাণ্ড এবং সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে। পাঞ্জাব এবং আজাদ কাশ্মীর জুড়ে নয়াদিল্লির ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়ে কমিটি বলেছে, জাতিসংঘ সনদের একান্ন নং অনুচ্ছেদের অধীনে পাকিস্তান প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের ক্ষমতা প্রদান করে। পাকিস্তানি ভূখণ্ডে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করার জন্য সেনাবাহিনীর প্রশংসাও করে দেশটির জাতীয় নিরাপত্তা কমিটি। ইসলামাবাদের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, আক্রমণকারী পাঁচটি ভারতীয় বিমান এবং একটি যুদ্ধ ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে তিনটি রাফাল এবং একটি মিগ টোয়েন্টি নাইন এবং এস ইউ ফিফটি সেভেন বিমান রয়েছে। সিরিয়ায় হামলা, ইসরায়েলের বিমানকে আটকে দিল তুরস্ক। সিরিয়ার আকাশ সীমায় অনুপ্রবেশ করা ইসরায়েলি যুদ্ধ বিমানকে আটকে দিয়েছে তুরস্ক। ইলেকট্রিক ওয়ারফেয়ার প্রযুক্তির মাধ্যমে যুদ্ধবিমানকে মোকাবেলা করছে দেশটি। সোমবার পাঁচ মে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিহত করতে তুরস্কের যুদ্ধবিমান ইলেকট্রনিক হুমকি সংকেত পাঠানো এবং জ্যামিং অপারেশন পরিচালনা করেছে। মধ্যপ্রাচ্য আঙ্কারা ও তেল আবিবের মধ্যে বিরোধের এই ঘটনাকে দুই দেশের মধ্যে নতুন মাত্রার সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে, এমনকি প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিকটেও বিমান হামলা চালিয়েছে। তারা দাবি করেছে, সিরিয়ার সরকারের নতুন বাহিনীর সঙ্গে দ্রুজ মিলিশিয়াদের সংঘর্ষের প্রেক্ষিতে ইসরায়েল দ্রুজ সংখ্যালঘুদের রক্ষায় এসব হামলা চালাচ্ছে। তবে ইসরায়েলি জেটগুলো তাদের অভিযানে অগ্রসর হওয়ার সময় তুর্কি যুদ্ধবিমান তাদের অডিও ও রাডার সিস্টেমে হস্তক্ষেপ করতে শুরু করে। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি নিশ্চিত করেছে যে তুর্কি বিমান সিরিয়ার আকাশসীমা থেকে ইসরায়েলি যুদ্ধবিমানকে সরাতে সতর্ক বার্তা সংকেত পাঠাচ্ছে এবং জ্যামিং কার্যক্রম চালাচ্ছে।
এ ঘটনা একটি বিরল তবে তাৎপর্যপূর্ণ সামরিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে সিরিয়ার মাটি ও আকাশ নিয়ে, যেখানে ইসরায়েল ও তুরস্ক উভয়ই দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। পাকিস্তানের হামলায় ভারতে হতাহত বেড়ে আটান্ন জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের পাল্টা হামলায় সীমান্ত লাগোয়া ভারতের অভ্যন্তরে বিভিন্ন এলাকায় হতাহত বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে। এর মধ্যে রিপোর্ট লেখা পর্যন্ত কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে, বাকি তেতাল্লিশ জন আহত হয়েছে। ভারতের সেনাবাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। ভারতীয় সেনাবাহিনী জানায়, মঙ্গলবার দিবাগত রাত থেকে পাকিস্তানের ছোড়া কামানের গোলার আঘাতে ভারতে পনেরো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ আহত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী অভিযোগ করে বলেছে, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তান। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার বদলা নিতে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। তারা সবাই বেসামরিক নাগরিক।